দিনাজপুরে খুব ফকির, অসম্ভব, বুঝতে পারছেন না?
<laughs>
নাই।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা আপনি কি চোখে একদম দেখতে পারেন না?
না, একেবারে দেখতে পাই না।
আপনি আমাকে দেখতেছেন?
না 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 না, আমি মিথ্যা কথা কব না। এই যে মসজিদ আছে, আমি অরিজিনাল অন্ধ।
বাসা কই আপনার?
আমার বাসা পীরগঞ্জে।
পীরগঞ্জ।
জি, এটা হলো ঠাকুরগাঁ জেলা।
এটা কোন জেলায়?
ঠাকুরগাঁ জেলা, এই ধরেন এখান থেকে সেতাবগঞ্জের পরে পীরগঞ্জ।
এইখানে।
সেতাবগঞ্জের জেলা হলো আপনার দিনাজপুর, আর আমার পীরগঞ্জ জেলা হলো ঠাকুরগাঁ, পীরগঞ্জ থানা হলো ঠাকুরগাঁ।
তো এইখানে কি আপনি প্রতিদিন আসেন?
না না, আমি প্রতিদিন আগে আসিছিলাম, এই ছয় মাস পরে আজকে আসছি। দিনাজপুরে এককালে পড়ে থাকিছি, কিন্তু এই অন্ধ হওয়ার পর থেকে আমি এককালে ভালো ছিলাম। আমি এই পাঁচ বছরকার অন্ধ আমি আর। হ্যাঁ, এই দিনাজপুর গাউসে আজম, তারপর রংপুর দ্বীপ হাসপাতাল, আপনার ঢাকা ফার্ম গেট ইসলামিয়া হাসপাতাল, ঠাকুরগাঁ গ্রামীণ চক্ষু হাসপাতাল, হ্যাঁ, আপনার নেপালে টাইগার হাসপাতাল, হ্যাঁ, এগুলো আমি ওর করে দিয়েছি।
হুম।
দেওয়ার পরে অনেক চেষ্টা করছি, চোখ একটা এই ডান চোখটা আমার যখন এই বাম চোখটা আগে নষ্ট হতো, তারপরে ডান চোখটা পরে নষ্ট হতো। ডাক্তার বলছে আর কি, সব ডাক্তারের একই কথা ছিল যে আপনি চোখ নষ্ট থাকবে না।
তো এইখানে কি আপনি সালাত আদায় করলেন
হ্যাঁ হ্যাঁ, নামাজ পড়লাম মানে আচ্ছা,
আসরের? বাড়ি যাবেন কখন?
এই বাড়ি আমি এখন চলে যাবো।
ট্রেনে?
ট্রেনে গেলে পরে তো রাতের নয়টা বাজে যাবে, আমি এই অটোতে ভাঙ্গা ভাঙ্গা চলে যাবো, চলে যাবো।
তাহলে আপনি এখানে মূলত আসছিলেন মানুষের কাছে সাহায্য তোলার জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ, এখন চলে যাবো।
বাড়ি যাবেন এখন? সকালবেলা আসছিলেন?
না, আমি আছি ধরেন এই যে আটটার সময় একটা গাড়ি আছে, ওই গাড়িতে দুটো।
দ্রুত জানে।
হ্যাঁ,
ছেলে মেয়ে কয়টা আপনার বাসায়?
আমার বাবাজি ছেলে তো নাই, আমার মেয়ে তিনটা, দুটো বিয়ে দিছি, একটা লেখাপড়া করতেছে আর কি।
বিয়ে শাদী হয়েছে? চাচা আগে কি করতেন আপনি?
আমি বাবাজি, আমি ওই আপনার এই যে হোটেল আছে না, হোটেলের আমি বাবুর্চি এবং কারিগর, মিষ্টি টিষ্টি করেছিলাম এই হোটেলে।
হুম, ছিলেন। আপনার এই যে চোখের সমস্যা, তো এটা কিভাবে হয়েছিল?
হ্যাঁ, সবাই। এটা আমার পরপর আমার প্রথমে তিনবার টাইপার হয়েছিল, হ্যাঁ, আর দ্বিতীয় একবার আমি অ্যাক্সিডেন্ট হয়েছিলাম।
হুম।
এখন কোন কারণে হচ্ছে না হচ্ছে, ডাক্তার কয় টাইপারের কারণে। হ্যাঁ, টাইপার মানে আমার সিরিয়াস টাইপার ছিল, আমার নাকি বলে কিডনি নষ্ট হওয়ার সম্ভাবনা ছিল, তা আল্লাহ চোখ দুটো নিয়ে গেছে। হ্যাঁ, আল্লাহ তো নেয়নি, আমার হয়তো নিজের দোষে গেছে, আল্লাহর কথা বল।
যাই হোক, তাহলে আপনার ছেলে নাই, তিন মেয়ে।
ছেলে মেয়ে
তো পরিবারের সব দায়িত্ব আপনার উপর।
হ্যাঁ, আমার ওপর দায়িত্ব আছে আর কি, আল্লাহ চালায়, আমি
আল্লাহ চালায়।
আপনি প্রতিদিন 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 বাইরে হন,
চলি না। আমি হ্যাঁ প্রতিদিনই বার হই, তবে দিনাজপুরে আজকে আসছি, কারণ দিনাজপুরে আসি না কেন, এককালে দিনাজপুর পড়ে থাকিছিলাম, তখন দেখেছিলাম দিনাজপুরে খুব ফকির, অসম্ভব, বুঝতে পারছেন না নাই, এই জন্য আমি দিনাজপুরই ছাড়া দিই।
কিন্তু আজকে দিনাজপুরে আসছেন। হুম <laughs> হুম আপনি কি একদম দেখেন না?
এই যে না, একদম দেখিনি বাবা,
আপনি আমাকে এক দেখতে পান না?
না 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 না। আর বাবাজি শুনেন,
আমি আমি চাচা আমি একটা কথা বলি, আপনার যে দুইটা চোখের সমস্যা, আপনি দুনিয়ার আলো দেখতে পারেন না, তো কোনো অভিযোগ আছে উপরওয়ালার কাছে আপনার?
হ্যাঁ হ্যাঁ দুটোই, না না আমি এই হ্যাঁ না, আমার কাছে উপরওয়ালার কাছে কোনো অভিযোগ নাই।
আপনি হুম
আমি উপরওয়ালার কাছে এটাই সুখই শুক্রিয়া যে আমার হয়তো আমি আরও বিশ বছর আল্লাহ আমাকে হায়াত দিত, এই বিশ বছরে আমার অনেক অপরাধ হতো,
চলে করে গেছে।
হুম
আমার চোখ নাই তো আমার দুনিয়াতে পাপ নেই বর্তমানে, বুঝ আমি মনে করি যে আমার চোখ নাই আমার পাপ নাই বর্তমানে আর কি।
পাপ নাই আপনি মনে করেন? নাম কি বল
আমি পিছনে কত কি করছি এটা আমি করবা মনে, বর্তমানে আমি মনে করেন যে পাপ মুক্ত আছি। কেন যে আমি আল্লাহর কাছে এটাই আশা করি যে আমার যাতে সমস্ত পাপ আল্লাহ মাফ করে দেয়। আর রানিং এই আমার ডাইনি চোখ অন্ধ আছে তা থেকে এই পর্যন্ত যাতে আমার আর কোনো পাপ হয় না, আমি ওই পাপের মধ্যে লিপ্তও থাকবো না, বুঝতে পারছেন?
তো চাচার নাম কি বলছিলেন আপনার?
আমার নাম মামুন, মামুন
মামুন। তো চাচার বাসা হইল কোথায়? পীরগঞ্জে, ঠাকুরগাঁ জেলা।
পীরগঞ্জ।
উনি দিনাজপুরে আসছেন মানুষের কাছ থেকে সাহায্য তোলার জন্য।
ঠাকুর। হ্যাঁ
আমরা এখন স্টেশন, দিনাজপুর রেলওয়ে স্টেশনের সামনে একটা বড় মসজিদ আছে, মসজিদের গেটের সামনে ওনার সঙ্গে গল্প করতেছি।
হ্যাঁ,
উনি না সালাদ আদায় করে বাইরে এলো। তো চাচা আমি যে কথা বললাম রাগ করলেন আপনি?
না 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 রাগ করে আমি দুপুরবেলা এখনও খাইনি, আমি ওই ভাত খাইছি বাইরে থেকে, এখনও আমি কিছু খাইনি।
দুপুরবেলা কি খেয়েছেন আপনি?
তবে আমার একটা অভ্যেস আছে ওই লাল চা খাওয়া, ওই একটা লাল চা খামো, খাওয়া দেওয়া হয়তো চলে যাবে, না আর কিছু খাবো
লাল চা। আর অন্য কিছু খাবেন? আমি যে আপনার সঙ্গে গল্প করলাম,
না। গল্প করলেন এটা হয়তো করলেন, মানুষ গল্প করতেই পারে, কত লোক গল্প করে। ওই কাকা করলাম আমি বার হনো তো, আমি তো চোখে দেখি না, তো ওনা
তা আমার কাজ আমার কাছে আপনি কিছু নেবেন এখন?
হ্যাঁ আপনি যদি খুশি করে দেন তাহলে নেবো, বেখুশি করে নেওয়া যাবে না।
কি দিব খুশি করে?
হ্যাঁ আপনি যা দিবেন, এক টাকা দিলে এক টাকা নিব, দুই টাকা দিলে দুই টাকা নিব,
না, এক টাকা নেন না তো।
না আমি নেই। কারণ শুনেন, আল্লাহ পাক নবী কছে যে যাদেরকে সদকা দিবা একটা দানা দিবে, একটা দানা, একটা দানা দেওয়ার নিয়ম।
হুম আমি যা দিব আপনি খুশি হবেন?
হ্যাঁ হ্যাঁ খুশি হবো। একটা দানার হলো নেওয়া লাগবে, অনেক লোক এক টাকা নেয় না, আমি আবার চিন্তা করি যে এক টাকা নিব না কেন, এই টাকাটাও তো হিসাব দিতে হবে।
আলহামদুলিল্লাহ বলো।
তো এটা আমি খুশি হয়ে দিলাম, এই হাতে নেন, মুখে রাখি দেন।
আচ্ছা হবে,
হ্যাঁ, এটা কত লোড চিন্তা করছেন?
আচ্ছা ঠিক আছে, আমি করবো মনে।
যাই হোক যাই হোক বলিয়েন না, যাই হোক এটা বাসে যা দেখবে।
না না, ওনার না থেকে হঠাৎ দিয়ে লাগতে পারে একশোটা লোড এটা দিতে হবে।
আচ্ছা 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 আচ্ছা
তো যাই হোক এটা কিন্তু আমি খুশি হয়ে দিলাম আপনার। তো চাচা ঠিক আছে, একটু হাতটা মিলান।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা আলহামদুলিল্লাহ।
তাহলে কোনো অভিযোগ নাই উপরওয়ালার কাছে।
না না না, আল্লাহ দিলে আপনার হায়াত দারাজ করুক, আল্লাহ ভালো করুক। আর
তো চাচা ঠিক আছে, দেখা হবে অন্য কোনো একদিন। আজকে এখানে বিদায় নেই।
আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।